Hello everyone, welcome back to my channel and welcome back to my brand new video. আর এখানে রাকেশ চাইছিল ওর প্রেসক্রিপশন, যেহেতু পাওয়ারটা বেড়েছে। আর আমরা গেছিলাম হিমালয়াতে। এখানে ভ্যারাইটি অফ কালেকশনস আছে for men's and women's both. যারা সানগ্লাসেস পরে রেগুলার বেসিসে তাদের জন্য অনেক অপশানস আছে, যাদের চোখে পাওয়ার আছে তাদের জন্য অনেক অপশানস আছে। আমরা মোস্ট অফ the time অন্য দোকানে গেলে দেখি যে অপটিক্যাল দোকানে যে একটু বোরিং টাইপের কালেকশন থাকে, বাট এখানে খুব ভ্যারাইটি অফ কালেকশনস আছে, সব রকমের পাওয়া যায়। আর ও এখানে অনেক রকম গ্লাসেস দেখছিল। স্কোয়ারগুলো মেনলি ওর মুখে মানাচ্ছিল না, যেহেতু খুব বড় লাগছিল। তো যাই হোক, পরে আমরা কয়েকটা শর্ট লিস্ট করলাম, করার পরে যেটা আমাদের ভালো লাগলো সেই দুটো আমরা নিয়েছি। আমরা দুটো নিয়েছিলাম, সেটা হচ্ছে একটা হোয়াইটের মধ্যে ম্যাট ফিনিশ আর একটা ব্লু এর মধ্যে। আমার দুটোই খুব ভালো লেগেছে। আর দুটোই রাউন্ডের মধ্যে নেইনি, এটা স্কোয়ারের মধ্যে হলেও কিছুটা অত বড় ছিল না, ওর মুখে মানাচ্ছিল। তো আমাকে এটা জিজ্ঞেস করছিল এটা নেবে কিনা, বাট আমি বললাম যে না, এটা নে, এটা ভালো লাগছে। যাই হোক, আমরা দুটোই নিয়েছি। তারপরে গেছিলাম আমরা ডিনার করতে রাতে, যেহেতু আমাদের বাইরে ডিনার করার প্ল্যান ছিল। আর আমরা গেছিলাম লুস্কিবোতে। জায়গাটা অনেকটা স্পেশিয়াস, যারা ফ্যামিলি ডিনার করবে বা ফ্রেন্ডসদের সাথে যাবে অনেকটা স্পেস নিয়ে। আর এটা একদম আমাদের রুমের কাছেই, 10 মিনিট হেঁটেই। আমরা স্টার্টারে নিয়েছিলাম তেরিয়াকি চিকেন, আর মেন কোর্সে আমার জন্য আমি নিয়েছিলাম হচ্ছে grill steak, chicken steak with sauce, herb rice R sautéed vegetables. আর রাকেশ নিয়েছিল বাটার চিকেন আর রাইস। ও খাবার দাবার খুব সিম্পল রাখে, ও বেশি এক্সপেরিমেন্ট করতে চায় না। আর আমরা সবসময় যেখানেই যাই দুইজন আলাদা রকমের ট্রাই করার চেষ্টা করি, তাহলে দুজনেই শেয়ার করতে পারি। আর ব্রাউনি উইথ আইসক্রিম নিয়েছিলাম ডিজার্টে। খাবারের পরিমাণ আমি বলবো ইন্ডিয়ান কোর্স মিলে সেটা অনেকটা বেশি ছিল আর ভালো ছিল। বাট এমনি আমি যেটা নিয়েছিলাম সেটা ইউরোপিয়ান ডিশ ছিল, সেটা আমার সেরকম ভালো লাগেনি। আর সসের কোয়ান্টিটি খুব কম ছিল, হার্ব রাইসে সেরকম ফ্লেভার ছিল না, বাট আমার অতটা ভালো লাগেনি। আর তেরিয়াকি চিকেনটা যেহেতু মিষ্টি মিষ্টি, সেটা আমার ভালো লেগেছে, যেহেতু আমি মিষ্টি একটু খাই, মিষ্টি টক ঝাল ছিল। রাকেশের অতটা ভালো লাগেনি, কিন্তু কোয়ান্টিটি খুব কম। আমাদের টোটাল বিল হয়েছিল 1672, GST এইসব দিয়ে আমাদের বিল হয়ে গেছিলো 1839, যেটা আমার মনে হয় একটু costly, but for one time experience এটা ঠিক আছে, অসুবিধে নেই। লাস্টে আমাদেরকে এরকম একটা ইমলি চকলেট দিয়েছিল। আর ওদের বাইরেটা খুব সুন্দর করে ডেকোরেশন করা, খুব ভাইব্রেন্ট। আর আজকের ভিডিওটা এইভাবেই কমপ্লিট করলাম, টুকটাক একটু ঘোরাফেরা, আউটিং। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর তোমরাও একবার গিয়ে ট্রাই করে দেখতে পারো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Till then, bye.